বসেন।
ভিডিওতে
হ্যাঁ।
কি কইতাম
ভাই মুসলিম, যা বলবা বলো, আমি তোমার শ্রদ্ধেয় ছোট ভাই।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
উস্তাদ তো বলছে অনেক কথাই, কিন্তু আমার একটু সমস্যা, মানে কোন ব্যাপারে কথা কমো। আছি আলহামদুলিল্লাহ, আমি ভালোই, ওস্তাদের দয়া দোয়ার আশীর্বাদে আছি ভালোই। একটু সমস্যা বেশি বেশি বরণ উঠে, এটা একটু বেশি সমস্যা, এছাড়া এমনি কোনো দিক দিয়ে সমস্যা না, আল্লাহর রহমতে আছি ভালোই।
বরণটা কি এখন সে ওঠে নাকি তুমি উঠোটাই ওঠে, নাকি তুমি বসে আছো মনে করো?
না আর নানা তো সব সময় থাকে, নানা চব্বিশ ঘন্টাই ধরতে গেলে থাকে, এটা তো ইয়ে না।
হুম, গুরু দোষের।
হ্যাঁ, গুরু জোশীর নানা ডাকি আর কি, গুরু জোশীর।
আচ্ছা,
আরো আরো দুইজন থাকে, পাগলা বাবা, এ এ তো কওয়ার কোনো কথা কথা না, তারপরও
বলতে এটাই বলতেছি।
হ্যাঁ। এছাড়া এমনি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো সমস্যা না।
যাক, তোমার যদি হুক আর মানে হুট হুট করে যদি কোন বরণ উঠে যায়, তুমি শরীর বন্ধ করে রাখবা না, যাচ্ছে তুমি কাজ করতে চাও বা কোনো জায়গায় যাচ্ছ,
হুম, না ওস্তাদের দোয়াই দিলে আলহামদুলিল্লাহ শরীরে কিছুই উঠে না, ঠিক আছে।
যাক তাহলে তো ভালো।
এই কারণে ওস্তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, মায়া বেশি, তো বরণ উঠে স্বাভাবিক। ওস্তাদ মানে কথা বলতে কি, ওস্তাদ এমন এক জিনিস, ওস্তাদেরও অনেক কথা, ওস্তাদে ওস্তাদের যে শক্তি আছে ওস্তাদেও অনেক সময় জানে না। মানে আমি জানি যেটা, ওস্তাদেই শিব, ওস্তাদেই মানে অনেক কিছু, কারণ সবকিছু তো আর ভাঙ্গা কওয়া যায় না। যেমন একটা জিনিস কি, একটা মানুষ যদি কোনো দেবতা তার কথা যদি আসে, তাহলে মনে করেন ওই মানুষটা যে কি, এটা কেউ কারোর বোঝানো যাইব না, ঠিক আছে। তো যারা জ্ঞানী ঠিকই তারা বুঝতে পারবো যে গুরু বকুল মানে মানুষটা কি জিনিস। যে একটা দেবতা যদি গুরু বকুলে বাইন্ধা দিতে পারে বা বাধ্য করে দিতে পারে বা কিছু জিনিস মানে করলে ওনার কথা মতো চলে, তাহলে ওনার তো সম্মান শ্রদ্ধাটা কোন জায়গা বা উনি মানুষ কি, এটা অবশ্যই যারা জ্ঞানী বুঝার মানুষ তারা বুঝতে পারে, ঠিক আছে। তো আমার মানে বেশি কথা কয়ে আমি হয়তো বুঝায় মানুষের কথা কইতে পারতাম না, যতটুকু কইছি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন আপনারা, এই আর কি। সালামু আলাইকুম।
এখন ইয়ে বন্ধ করছেন কেন? ইয়া করো থাক, ওই
আব্বা আব্বা কিছু কর, ভিডিও তো পুরোটা হয়েছে না এখন।
তুমি চা খাও। এখন ভিডিও হোক বা না হোক, ঘটনা আছে কি তোমার ঘুম ঠিক আছে এখন?
না ঘুম তো আজকে একটু ভালোই, দুপুর মানে দুপুরে আপনি ওই যে ঝাড়ফুঁক করছেন না সকালে, কালকে সকালে সকালকার পরে তাই একটু সুবিধা লাগে, তারপরে আছে, তবে মানে ওই আগে যেরকম ইচ্ছার বাইরে আসিল এরকম আছে অন্যায়
হুম, যেখানে মরতে উঠতে আর ওটা নাই।
অন্তা উঠে না। আপনি দুপুরে পরে তো একটু আপনার আছে শরীরে থাকে সবসময়, কিন্তু যে বিরক্তটা করতো এই বিরক্তটা এখন আর করে না।
আমি তো বলছি যে যতক্ষণ পর্যন্ত তুমি স্বেচ্ছায় না ডাক দিছি ওরা আসবে না তোমার শরীরে।
হুম, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছি এই কারণে।
আর বাথরুমের চক্ষু খোলার জন্য বলে দিছি কালকে।
নয়তো
এখন তোমার কিছু দেখা পাচ্ছেন না পাচ্ছেন সেটা আল্লাহ পাক জানে আর তুমি জানো
আমরা তো কইছেন এসব ফোকাস করতাম না, ফোকাস করবো কেমনে?
না। ফোকাস করো বা না ওটা নয়, আমি বলছিলাম যে তোমার দিন ঘুম কিছুই হয় না, চব্বিশ ঘন্টায় পুরাই থাকে, আমি দেখলাম তো।
হ্যাঁ
কালকে আমি দেওয়ার পর তো তোমার কাছ থেকে তেমন থাকার কথা নয় ওই সিস্টেমে, কারণ আমি দেখতে দেখতে উঠছে, দেখতে দেখতেই উঠছে, আমার রাগ ধরে গেছে।
হ্যাঁ, কালকে মানে সকালকার পরে তো একটু সুবিধা আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আজকে একটু ঘুম টুম হইলো ভালোই। মানে
আরে
এরা রফিক কিন্তু চায়নি কোনোদিন শরীরে তোলার জন্য,
সবচাইতে হচ্ছে গুরুর দোহা, গুরুর দোয়া ছাড়া দুনিয়াত কিছু হয় না, আমি জানি যে এটা।
রফিক কোনোদিন শরীরে তো ওঠার জন্য বলেনি, আমি ওটা দেইনি। তাই শরীরে উঠলে ভেজাল, ভেজাল নয়,
হুম,
হুম বেজাল
ওই জন্য আমি শরীর তুলিনি। আর
বেজাল। তবে ই আবু
মুসলিম কাছে ভাত দাও, ভাত দিছে বুঝি তোমাকে, যাও
বাদ
এই করছে কি
ভাত ভাত খাও।
দিছে, বাদ বাইরে রাখছে
হুম,
এই মালা কাছে থাকতে আবার তো এই মানে যাচ্ছে কি এর যেরকম ঠেলে ওঠে সেরকম উঠবে না তাকে
না।
না আমি
মানে যাচ্ছে কি আমি তো কাজের জন্যে মানে আমার শরীরে তোলার দরকার নেই, আমার কাজ করলে হইলো, এটা হচ্ছে আমার কথা। আর এর মন্ত্র কোনটে?
ওটাই তো দিছি, ওটা মন্ত্র কট কট দিয়েই হবে, বা কৃষ্ণ কৃষ্ণ বললেই হবে, বল হরি বল, যেটা দিয়ে করবেন সেটা দিয়ে হবে, সেটাই সেটা দিয়ে হবে।
ও মানে আমি আমি যেটাতে করবো সেটা হবে। যাক, তবে আমি এই মালা দিয়ে এই মালা দিয়ে আমি যতগুলো কাজ করেছি চ্যালেঞ্জ, আমার সবটাই কাজ হয়েছে আমার গুরু আশীর্বাদে।
তোমার
মানুষ আমারে কয়জনে বললে যে ও গুরুত্বায় কাজ হয় না, এরটায় কাজ হয় না, ওরটায় কাজ হয় না, আমি নিজে করলাম কে রে? যার কাজ কাটে গেছে সে আমারও যাবে, যার কাজ হচ্ছে না, একটা মেয়ের কাজ করেছে, একটা ছেলের কাজ করেছে, তার কাজ হয়নি, করতে করতে সে ভূতা হয়ে গেছে, সে আমারও যাবে, আমি বিনা স্বার্থে তার কাজ করে দেবো এই মালা দিয়ে। যে গুরু শক্তি কত বড় শক্তি। যাক,
গুরু শক্তি কাজ হয়, কিন্তু সব ব্যাপারে তো শেয়ার করা যায় না রে ভাই।
এই
ওস্তাদ, ওস্তাদের নাম নিলেই কাজ হয়ে যায়, কথা বুঝেন না।
আমি একটা মেয়ে তালাক হবে, কালকে তালাক হবে, তার দুটো বাচ্চা আছে। আমার গেল, যাই বললে কথা কি গুরুজি আমার কালকে দুটো বাচ্চা সহ আমার তালাক দিয়ে দেবে। তাই বললাম উপরে আল্লাহ নিচে ইল্লা আমার গুরু, উপরে আল্লাহ নিচে ইল্লা আমার গুরু আছে,
ভাত খাও, ভাত খাও, ভাত খাই তারপর চিকেন ভাত খাও, যাও ভাত খাই নাও। তোমার তো অনেক দেরি করে তোমার,
কিরাম তোর রে তালাক দেয় আমি দেখবো। তাই আমি এই তসবিটা দিয়ে আমি একটা তেল ফেলে দিলাম আর একটু চিনি, বললাম এই চিনিটা সারা রাস্তায় তুই ছড়াই দিবি, আর তেলটা তুই শুধু মুখি মায়ে নামবি। যখন চিনি ছড়াই দিয়ে আসে আজকে, কালকে ছেলেরা আসছে, ছেলে পক্ষ চেয়ারম্যান মেম্বার, এবং সেই তেলটা মুই মেয়ে বার আসছে, ছেলে দৌড়ে এসে কয় আমি বউ ছাড়বো না,
আচ্ছা তোমার মোবাইল বন্ধ হয়ে গেছে।
তাদেরকে দিয়ে আমি বউ ছাড়বো না। তা আপনারটা গুরুর উপরে ভক্তি রায়ন শ্রদ্ধা রায়ন কাজ হবে, এবং বিশ্বাস রাখতে হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কের বহুদূর।
আমি তো মন্ত্রের মধ্যে বলছি, তো বিসমিল্লাহ বলে করলাম শুরু, শরীরে রাখলাম জোসের গুরু, হুম এইরকম করে বলছি তো।
হুম, বকুল গুরু।
কিন্তু ঘটনা আছে কি, এটার অনুমতি আমি ভারতে যদি বসন্তকে দিয়ে দেই কিন্তু আমার প্রায় ওভারটেক করে ফেলাবে, কিন্তু সাধনার অনুমতি দেয়নি, কিন্তু মন্ত্র জপের অনুমতি দিচ্ছে, তাতেই দেখা পাচ্ছে, সব কিছু পাচ্ছে। এখন বসন্তই খালি দেখা পায়নি। আর এই সাধনাগুলো করবা করছি আল্লাহ কি কামেরা সাধনা করতেছে না, এদের এর তো সাধনা করতেছে না, এ মনের ভয় যাচ্ছে না, মনের ভয় না যতক্ষণ পর্যন্ত মনের ভয় না সরে ততক্ষণ পর্যন্ত জয়লাভ করতে পারবে না। কারণ মৃত্যু জন্ম মৃত্যু এক তারই হাতে, মৃত্যু হয় হয়ে যাবে।
হুম,
আর যদি আল্লাহ এই নেটকে আল্লাহ তোর নামে আমি বিসমুল্লাহ বলে বার হয়ে গেলাম, কোরআনে সর্বপ্রথমে আছে বিসমুল্লাহ।
বিসমিল্লাহ,
তাহলে বিসমুল্লাহ ছাড়ে যদি তুমি কাজ করেন তাহলে কাজ করতে হবে। প্রত্যেকটা কাজের আগে মুসলমান যারা তারা বিসমুল্লাহ বলে কাজ শুরু করবে ইনশাল্লাহ। বিসমুল্লাহ বাইক বলে বাইকতে বার হয়ে চলে যাবে, বিসমুল্লাহ বলে একটা তালিমার বিসমুল্লাহ রহমানের রাহিম যেভাবে দেখে গেলাম এভাবেই জানা এসে পাই, এই তালিমারে চলে যাবেন। পাঁচ বছর পর ঘুরে আসবেন না ওই অবস্থায় পাবেন। এদের আল্লাহ আর অনিষ্ট করবো না। ওই বিসমুল্লাহর বোর করতে যত যা আছে সব কিছু বিষ পানিকে ফেলাবে, কিচ্ছু করতে পারবো না, কোনো কিছুই ঘটবে না বাড়িতে।
আল্লাহ রক্ষা করবে।
আর এই জিনিসটা স্মরণ রাখবেন। আর একটা মন আর একটা মন্ত্র এবার সবার জন্য প্রযোজ্য করে দেওয়া লাগবে। মন্ত্র নয়, এটা একটা অলিপ্ত ব্যক্তির ব্যাপার, ব্যাপারটা ওটা বলা ঠিক নয়, খালি শিষ্যদের জন্য গোপন বলা ছিল, কিন্তু এটা আমি কারণ ভারত বাংলা বহু জাত বহু শিষ্য আছে, সবারই দরকার আছে ওই জিনিসটা তো সবার বাড়িতে জাজ আছে না, জাজ আছে কি?
হুম, না দরকার আছে তো। হ্যাঁ।
এখন তোমাকে বলে দিই, মানে এই ভিডিওটা পর ভিডিওতে বলতেছি, এটা স্মরণ রাখবেন, যারা আমার ভক্তবৃন্দ অবশ্যই এটা স্মরণ রাখবেন, দ্বিতীয় ভিডিওতে বলতেছি।